হর হর মহাদেব। তো আজকে সানডে, আজকে এসছি kolkata heritage Cruise, যেটা অনেকদিন ধরে আসার প্ল্যান ছিল, মানে ইচ্ছে ছিল বলতে গেলে, বাট হয়ে ওঠেনি। এটা অনেকদিন হলো চালু হয়েছে। তো আজকে হঠাৎ করেই প্ল্যান হলো এখানে আসার, তো আস আসলাম এখানে। তো তোমাদেরকেও দেখাবো যে কখন টিকিট কাটবে, কী কী টিকিটের প্রাইস আছে এবং টাইমিং কী আছে, সব কিছু তোমাদেরকে দেখাবো এবং কোথা থেকে ছাড়ছে সেই সবও দেখাবো। তো সঙ্গে থাকো এই ব্লগের সাথে আর দেখতে থাকো। তো এখন যাচ্ছি, এখন বিবাদীবাগ স্টেশনে নামলাম, নেমে জাস্ট এই রেল লাইনের ওপর থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছি। এই যে ওই বিবাদীবাগ স্টেশন দূরে দেখা যাচ্ছে, তো এখান থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছি। এখন যাবো ওইদিকে, টিকিট কাটবো, তো তোমাদেরকেও দেখাবো। চলো যাওয়া যাক। তো এখান থেকে টিকিট টিকিট কাউন্টার, এখান থেকে তোমরা টিকিট পেয়ে যাবে। আর এখান থেকে যেতে হবে, পাশেই এই যে মিলেনিয়াম পার্কের গেট। আর এখানে ঢোকার আগেই সেখানে অনেক রকম খাবারের দোকান আছে, যেখান থেকে তোমরা খাবার দাবার কিনতে পারো। আর এখানে একটা জিনিস ভালো, যেখানে বাইরে খাওয়ার অ্যালাউ আছে, তো বাইরে খাওয়া খাবার নিয়েও তোমরা ভেতরে ঢুকতে পারো, কোনো অসুবিধা নেই। তো চলো টিকিটটা কেটে নিই। এখানে টাইমিংটা লেখা আছে, মানডে টু ফ্রাইডে আছে টাইমিং ছটা থেকে, আর স্যাটারডে আর সানডেতে আছে। আর গভর্নমেন্ট হলিডে যেটা দুটো টাইমিং আছে, একটা পাঁচটা আর একটা ছটা পঁয়তাল্লিশ, আর ওয়ান সিক্স নাইন করে Live Music আছে।
ট্রেনে করে আসলে মাঝরাট লোকাল ধরে তোমাদের নামতে হবে বিবাদীবাগ স্টেশনে, এবং বাসে করে আসলে শিয়ালদা কিংবা এসপ্ল্যানেড থেকে তোমরা বিবাদীবাগ যাওয়ার অনেক বাস পেয়ে যাবে।
তো টিকিট কেটে ফেলেছি, টিকিট কাটা হয়ে গেছে আমাদের ওয়ান সিক্স নাইন করে ছটা পঁয়তাল্লিশেরটা আমরা কাটলাম। তো টিকিট কেটে এখন আছি মিলেনিয়াম পার্কের ভেতরে, কারণ টাইম এখন অনেকটা আছে, ছটা পঁয়তাল্লিশে ছাড়বে, পাঁচটাটা কিছুক্ষণ আগে ছাড়লো। তো যেহেতু সানডে সেহেতু দুটো স্লট থাকে, তো একটা পাঁচটা একটা ছটা পঁয়তাল্লিশ। তো আমরা ছটা পঁয়তাল্লিশেরটা যাচ্ছি এখন মিলেনিয়াম পার্কের ভেতরে, যেহেতু অনেকটা টাইম আছে তাই একটু ঘুরছি, ভালো লাগছে। আর মানে বিকেলবেলা গঙ্গার পাড়টাতে অসাধারণ লাগেই। এই দেখো কিছু ভাইবটা।
তো তোমরা যারা আসবে তারা একটু তাড়াতাড়ি চলে আসবে, কারণ এখান থেকে টিকিট কাটার পর এখান থেকে আবার লাইন পড়ে। তো অন্তত আধ ঘন্টা আগে থাকতে লাইন পড়ে যায়। এই সবাই লাইন দিয়েছে যাওয়ার জন্য।
Two thousand years later.
তো অনেকক্ষণ হয়ে গেল, এখনও সেই লাইনেই দাঁড়িয়ে আছি, জানি না এই লাইন কখন যাবে। তো ছটা পঁয়তাল্লিশ টাইম, তোমরা যখন আসবে অন্তত আধ ঘন্টা আগে আসবে, কারণ সিট ধরার একটা ব্যাপার থাকে যে পছন্দের মতো একটা সিট পাওয়া, তো যেখান থেকে ভিউটা ভালো পাবে তার জন্য লাইনটা পড়ে। তোমরা একটু আগে এসে লাইনে দাঁড়িয়ে যাবে। এখন লাইনে দাঁড়িয়ে আছি, এখন সাড়ে ছটা বাজে, এখনও পনেরো মিনিটের মতো বাকি আছে। চল দেখা যাক, ওটা খুব হওয়ার চ যাবে চ। তো ফাইনালি অনেকক্ষণ দাঁড়ানোর পর এই আমরা এন্ট্রি করলাম। আরও লোক পিছনে আসছে, সব সিট ধরার জন্য একদম দৌড়াদৌড়ি লাগিয়ে দিয়েছে সিট ধরার জন্য। ওই যে দাঁড়িয়ে আছে, ও ওই যে লাইট জ্বলে গেছে, সব সিট ধরার জন্য দৌড়াদৌড়ি লাগিয়ে দিয়েছে। এই যে এটাতে যাবো আজকে। এই হলো kolkata heritage River Cruise. চলো তাড়াতাড়ি যাই। তো কত সুন্দরভাবে সাজানো আছে। এখানে দুটো ফ্লোর আছে, নিচের ফ্লোরে তুমি বসতে পারো, এখানে স্ন্যাক্স স্ন্যাক্স কাউন্টার আছে যেটা তোমাকে পরে দেখাচ্ছি, আর ওপরে লাইভ মিউজিকে আছে। তো চলো ভেতরে যাই, তারপরে তোমাকে দেখাচ্ছি সব কিছু। তো এই হচ্ছে ক্রুজের ভেতরটা, এখন জাস্ট ঢুকলাম। এই যে এখানে একটা ক্যাফেও আছে, তোমাদের সেসব পরে দেখাচ্ছি। আর একটু সিটে বসে গেছি, একটু অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, পা ব্যথা হয়ে গেছে। তো এখন সিটে বসে আছি, একটু বসে নিই, ছাড়ুক, তারপরে তোমাদেরকে সব কিছু আমি দেখাবো, সব রকম ডিটেলস দেবো যেখানে কীভাবে কী সব পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে। তো এখন লোক এখনও উঠছে, দেখো লোক এখনও আরও সাইডে উঠছে, এখনও ছাড়েনি। তো এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, মানে টাইম লাগে কী বলতো, আহ, এত লোক হয়ে যায় তো, তো পছন্দের সিট সবাই কোনটা, এখানে টিকিটের সাথে কোনো রকম সিট নাম্বার দেওয়া থাকে না, তো তোমার যেই সিটটা তুমি পাবে, তো তার জন্য পছন্দ মতো সব সিট ধরার জন্য লাইনটা পড়ে যায়। বা লাইনটা একটু আগে আগে দিলে তোমার বেটা ভালো মতো সিট পেয়ে গেছি। তো আমি এখানে এই যে ভালো মতো একদম সিট পেয়ে গেছি। তো এটা নিচের ফ্লোরে আমি বসেছি, ওপরের ফ্লোরে তোমাদের একটু পরে দেখাচ্ছি। একটু বসে নিই, হাঁপিয়ে গেছি, এতক্ষণ দাঁড়িয়ে আছি হাঁপিয়ে গেছি। তো একটু বসে জাস্ট ছাড়ুক, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। দেখো এইখান থেকে বসে বসে দূর একটা দেখা যাচ্ছে এসসিআই, এর ফুল ফর্ম জানো কি? সুরজিৎ চক্রবর্তী ইন্টেলিজেন্ট।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
তো ফাইনালে আমাদের Cruise ছেড়ে দিল, এই যে এই ঘাট থেকে ছাড়লো, ছেড়ে দিয়েছে। তো এটা নিচের ফ্লোর, ওপরে ফ্লোরে তোমাদের গিয়ে দেখাবো। এই যে ওপরটা, ওপরটাতেও যাওয়া যাবে, তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি ওপরটা। নিচটা কিছু এরকম টাইপের। এটা আরেকটা Cruise, দেখো howrah bridge এর লাইটও চলে গেছে। এখানে একটা ক্যাফে আছে, সেখানে দেখো কি কি পাওয়া যাচ্ছে, দেখো খাবার, টিফিন টিফিন থেকে শুরু করে সব কিছু পাওয়া যাচ্ছে এখানে। কত করে গো? তো এখানে লস্যি ফস্যি তোমরা পেয়ে যাবে, লস্যি লস্যি আছে, চা আছে, তিনটে চা। তো ওপরটা একটু গিয়ে যাচ্ছি, এই যে এখানে সিঁড়ি আছে, সিঁড়ি থেকে ওপরের দিকে যাই। তো ওপর থেকে এতটা আওয়াজ আসছিল, মানে যেহেতু Live Music চলছে তার জন্য ওপর থেকে নিচে চলে আসলাম। নিচটাতেই ভালো, আমি রেকমেন্ড করবো তোমরা আসলে নিচটাতেই বসো, নিচটাতেই বেটার লাগবে। তো ওই সামনে howrah bridge ও আসছে, নিচটাতেই দাঁড়িয়ে আছি, খুব ভালো লাগছে। সাউন্ড আশা করি পাচ্ছি, জানি না আমার সাউন্ডটা কতটা আসছে, কারণ যেহেতু অনেকটা সাউন্ড গান গান বানটা বাজছে, তবে নিচটাই ভালো লাগছে।
এই গঙ্গার পাড়ে মানে প্রিয়জন, ফ্যামিলি বা বন্ধুবান্ধব নিয়ে নিয়ে একটা Cruise রাইড, এটা একটা ভালো। আর আমার মনে হয় মানে এতটা সস্তায় আর কোথাও নেই, কোথাও নেই যে ওয়ান সিক্সটি নাইনে মানে একটা Cruise রাইড, তাও আবার সাথে Live Music, ফুড আছে, বাট সেটা পারচেস করতে হবে ফুডটা, ফুডটা এর মধ্যে ইনক্লুড নেই, তো ভালো এটা। দেখো howrah bridge, ওপর থেকে কত মানুষ যাচ্ছে। মানে হাওড়া ব্রিজে এর আগে ওপর থেকে অনেকবার গেছি, ঠিক আছে, বাট নিচ থেকে এর আগে হয়তো একবার গেছি আমি। আর এই যে আজ নিচ থেকে যাবো, তো হাওড়া ব্রিজের নিচটা কি আছে এটা অনেকে জানে না। আর এইটা এমন একটা ব্রিজ, মানে সেটা হয়তো সবাই জানো যে এরকম ব্রিজ বিশ্বে আর কোথাও নেই। এটার নিচে কোনো থাম নেই, তো এটা হচ্ছে বিশ্বে এরকম ব্রিজ আর কোথাও নেই যেটা আমাদের kolkata তে আছে। তো এটা kolkata র একটা ঐতিহ্য। দেখো হাওড়া ব্রিজের তলার দিকে চলে এসেছি। এই হলো howrah bridge, আর তার তলা দিয়ে যাচ্ছে পুরো। এখানে আরেকটা Cruise পাশে পাশে যাচ্ছে। এই দেখো হাওড়া ব্রিজের তলাটা দেখো, মানে নিচটা কোনো থাম নেই, কিচ্ছু নেই, এই পার টু ওই পার। কি দারুণ লাগছে দেখো ফিলটা, মানে মানে তোমাদের ফিলটা আমি জাস্ট বলে বোঝাতে পারবো না কি দারুণ লাগছে এই জায়গাটা। দেখো মানে আমরা হয়তো ওপর থেকে অনেকবার অনেকে গেছি, কিন্তু তলাটা আমাদের দেখা যায় না যে কি ছিল তলায়। এই হচ্ছে হাওড়া ব্রিজের তলাটা, দেখে নাও। এই ফ্রেমটা জাস্ট দারুণ লাগছে, পুরো লম্বাভাবে যে যাচ্ছে, এই ফ্রেমটা অসাধারণ লাগছে।
হ্যাঁ, পাঁচটা মিনিট ফিল করতে বলা হয়েছে এনাকে।
টাইটানিক পোজে ফিল করছি।
টাইটানিক কোথা থেকে ফিল করছেন?
কি গান ওপরে, গানগুলো শুনে হাসি পাচ্ছে। মানে কি বলবো, সবকিছুই ঠিক আছে, কিন্তু মানে ফিলের সাথে মানে একটা আমার তো দেখো যার যেটা পার্সোনাল চয়েস, ঠিক আছে, আমার একটু ওপরের যে প্রোগ্রামটা হচ্ছে একটু ভালো লাগছে না, ঠিক আছে, তার জন্য নিচেই থাকছি। তো গানগুলো যেটা হচ্ছে মানে যেটা লাইভ মিউজিক হচ্ছে একটু ভালো লাগছে না, তো তোমরা তোমাদের পছন্দ হতে পারে, কিন্তু গানগুলো এখন একটু এনজয় করছি গানগুলো। আর এই যে সাইডে howrah station আছে, এখন যাচ্ছি howrah station টা ক্রস করছি।
তোর কেমন লাগছে?
আমার গানটা বাদে সব ভালো।
গানটা নিয়ে সবার প্রবলেম, তাই তো?
কি
একমাত্র গানটা নিয়ে সবার প্রবলেম।
গানটা একটু অন্য কিছু হলে I think ফিলটা আরও বেটার হতো, গানটা যদি একটু অন্য কিছু হতো I think ফিলটা আরও বেটার হতো। যেটা হচ্ছে দেখা যাক। এমনি আদারওয়াইজ এমনি বাদ বাকি যে এমনি ফিলটা আছে মানে দারুণ লাগছে, মানে আমি তোমাদের রেকমেন্ড করবো যে তোমরা আসো এখানে, দারুণ লাগবে, একটা ভাইবসটা খুব সুন্দর। আর তাছাড়া মানে নিজের কি বলবো, নিজের ভালোবাসার মানুষকে বা আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব নিয়ে তোমরা যা যে কাউকে নিয়ে আসতে পারো, ভাইবটা দারুণ। আর গঙ্গার পাড়ে এই গরমের মধ্যে গঙ্গার পাড়ে এরকম সন্ধ্যাবেলা হাওয়ার একটা আলাদাই একটা ভালো লাগা। আর kolkata মানে মানে গঙ্গার একটা আলাদাই মাধুর্য। তো এই ভাইবটা দারুণ লাগছে সন্ধ্যাবেলা। তো তোমরা একটা সন্ধ্যাবেলা একটা রবিবার এরকম আসতেই পারো, ভাইবটা দারুণ লাগছে, খুব ভালো লাগছে। এটা হলো নিমতলা মহাশ্মশান, যেটা ইয়া ইলেকট্রিকটা ইলেকট্রিকটা এটা মানে এখানে একটা আলাদাই ভাবনা না, যে ভাবনাটা আসে যে একদিকে কারুর বার্থডে আমরা মজা ফজা করছি, আরেকদিকে কারুর জীবন শেষ। যেটা লাইট জ্বলছে ওইটা ওইটা হলো রবীন্দ্রনাথ টেগোরের সমাধি, এখানে তাকে সমাধিস্থ করা হয়েছিল। আর এই দেখো এই শ্মশানের পাশেই বাবা ভূতনাথের মন্দির, আর তার পাশে যেহেতু শ্রাবণ মাসের কাল শেষ সোমবার, তাই ভিড় দেখো একবার, বাবার ভক্তদের ভিড় দেখো ঘাটটায়। এই দেখো এখানে একটা চিতা জ্বলছে কাঠে।
আর এই দেখো ভিড়, দেখো ঘাটে। এই এইটারই ঠিক সামনের দিকে হচ্ছে বাবা ভূতনাথের মন্দির। ও সব মানে এখান থেকে তারকেশ্বর যাত্রা বা ভূতনাথে অনেকে জল ঢালে, তো সেখানে যেহেতু কাল শেষ সোমবার, তাই দেখো সব বাবার ভক্তদের ভিড় দেখো দূরে। যেটা আমার যারা ভিডিও দেখোনি আমার চ্যানেলে তোমরা দেখতে পারো, নতুন শিব মন্দির যেটাকে বলে, নতুন মন্দির। তো ওই যে বড় শিব, তো সেটার ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। তো ওটা হলো সেই kolkata র সবথেকে বড় শিব, একান্ন ফুটের। তো নৌকাটা ঘুরে গেল, আবার আমরা যাচ্ছি হাওড়ার দিকে। তো এটা হলো যেটা babughat এর ওখানে যে ganga aarti টা হয়, তো ganga aarti এখন হয়ে গেছে, যেহেতু অনেক রাত হয়ে গেছে তো ganga aarti টা হয়ে গেছে। এটা হচ্ছে সেই ganga aarti র জায়গা, যেটার ভিডিও তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে এই ganga aarti র। তো এটা হয়ে গেছে এখন ganga aarti. কৌশিক কেমন লাগছে?
ভালোই লাগছে, খালি গানটা একটু ঠিক হলে ভালো হতো, বাদ বাকি সবই ঠিক আছে একদম।
হ্যাঁ ভাইব ঠিক আছে তো? Very good. ওপরে হেভি গান বাজছে, দেখতে হবে গিয়ে নাচানাচি হচ্ছে নাকি। ওপরে যাবো, অনেকক্ষণ যাইনি, ওপরে নিচেই ছিলাম, এবার ওপরে একটু যাবো।
ফাইনালি অনেক নেচে খেলে হাঁপিয়ে গেছি, ঠিক আছে, এত নেচেছি ও ওখানে। আর দারুণ লাগলো, একটা দারুণ একটা এক্সপিরিয়েন্স। গঙ্গার উপরে দেড় ঘন্টা ধরে আমরা চললাম, দারুণ একটা এক্সপিরিয়েন্স। অনেকগুলো ঘাট দেখলাম, howrah bridge এর তলা দিয়ে গেলাম, মানে দারুণ একটা এক্সপিরিয়েন্স। এত হাওয়া ছিল, আর হাওয়ার মধ্যে উপরে এত নাচা গোলা, উফ, মানে একটা অসাধারণ লাগলো। তো তো আমাদের আমি অবশ্যই রিকমেন্ড করবো, তোমরাও আসো, দারুণ লাগবে এই রিভার ক্রুজে। তো এখন আমাদের যাত্রা এখানে শেষ হলো, এই ভিডিওটাও এখানেই শেষ করছি। যারা যাদের ভালো লাগছে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ বাই বাই।
देखिए, एक तो बेसिक ट्रिक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए, पांच हजार लौटे दिख जाना चाहिए। ये चार हजार के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ, पूरा साल मेहनत करता हूँ आपके लिए बेटा, ऐसा नहीं चलेगा, ऐसा नहीं चलेगा। लाइक ठोकी दबा के, लाइक ठोकी।